2 পিস 3 পিস মানে এত ডিমান্ড হচ্ছে, সে যে কোনো যে মেটেরিয়ালই হোক না কেন, সমস্ত এই যেমন কটনও হচ্ছে, রেয়নও হচ্ছে, তোমার সমস্ত রকম আইটেমের ওপরে কিন্তু 2 পিস 3 পিসের খুব ডিমান্ড হচ্ছে। তো আমি আজকে একটা 2 পিস দেখাবো, যেটা হচ্ছে 2 পিসের ওপর এরকম সুন্দর একটা গাউন দেখাবো, ঠিক আছে? পুরো ফ্লোরাল প্রিন্টে যাচ্ছে অর্গানজার ওপর, আর 3 কোয়ার্টার এরকম সুন্দর স্লিভস পাচ্ছ, জাস্ট হোয়াইট বেসের ওপর প্রত্যেকটা যাবে, ভীষণ সুন্দর। এটা কিন্তু 2 পিস, ঠিক আছে? তোমরা এরকম সুন্দর একটা গাউন পাবে, তার সাথে পেয়ে যাবে এই যে দোপাট্টা, ওকে? এই দোপাট্টাটা পেয়ে যাবে, দেখো এটাও পেয়ে যাচ্ছে একদম ফ্লোরাল প্রিন্টের ওপর, ওকে? চলো আমি পরপর এবার আমি যে প্রিন্টটা পরেছি আমি সেটা আরেকবার দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখো সাইজ আমি বলে দিচ্ছি, প্রাইসও বলবো, এগুলো কিন্তু সব অর্গানজার উপর যাচ্ছে, ভীষণ সুন্দর। জাস্ট তোমার ঘেরটা দেখো, এই বড় ঘের, ঠিক আছে? এত বড় ঘের পেয়ে যাচ্ছ। আর 3 কোয়ার্টার স্লিভস পাচ্ছ, এই যে তোমার চলে যাচ্ছে 3 কোয়ার্টার স্লিভস, পুরোটা ফ্লোরাল প্রিন্টের ওপর, হোয়াইট বেসের ওপর পাবে, ভীষণ স্মার্ট লুক দেখতে। আর প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর একটা করে দোপাট্টা পাচ্ছ। দোপাট্টাটা আটকানো হয়, আমি একটু খুলে সুন্দরভাবে দেখিয়ে দিই, ঠিক আছে? প্রত্যেকটা দেখো দোপাট্টা বেশ চওড়া দোপাট্টা পাচ্ছ। এই যে এই যাচ্ছে জাস্ট গেট আপটা। সাইজ যাবে তোমার L, XL, double XL, triple XL, okay? Size পাবে L, XL, double XL, triple XL. Price যাবে মাত্র 970। একদম বলবো অসাধারণ। যারা বলবো এই যে উইন্টারে যদি কোনো তোমাদের পার্টি থাকে বা ইভিনিং এ পার্টি থাকে, যদি দিনেও কোনো পার্টি থাকে, জাস্ট এগুলো পরো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে? জাস্ট ক্যারি করেও একটা কমফর্ট ফিল করবে, আর গেট আপ তো ভীষণ সুন্দর, যেহেতু এগুলো হোয়াইট বেসের ওপর যাচ্ছে, ওকে? এটা প্রাইস যাবে তোমার 970, 970। দেখো পরপর কয়েকটা ডিজাইন এন্ড ফ্লোরাল প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা অর্গানজার উপরেই পাচ্ছ। এই যাচ্ছি জাস্ট দেখো, এই পাচ্ছ তোমার পুরো প্রিন্টটা দেখো অসম্ভব সুন্দর দেখতে, ঠিক আছে? এই যে যাচ্ছে তোমার পুরো ঘেরটা যাচ্ছে এরকম সুন্দর ঘের। আর এই যাচ্ছে 3 কোয়ার্টার স্লিভস। আচ্ছা ব্যাক পোর্শনে কিন্তু বাঁধনি আছে, ওকে? ব্যাক পোর্শনে এরকম সুন্দর একটা বাঁধনি পেয়ে যাবে। আর এই পাচ্ছ দোপাট্টা, ওকে? এটাও পেয়ে যাবে 970, 970, free shipping all over India. Size পাবে L, XL, double XL, triple XL. যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, ভীষণ সুন্দর। আর আমি তো পরেই রয়েছি একটা, অসাধারণ দেখতে লাগছে কিন্তু, অসাধারণ দেখতে। নেক্সটটা দেখো, ওয়াও, কিন্তু প্রত্যেকটা কিন্তু হোয়াইট বেশ, কারণ হোয়াইটের দিকে কি হয় আমাদের নজর কিন্তু অন্যরকম লাগে, কারণ হোয়াইটের উপর প্রত্যেকের দুর্বলতা, সেই ইয়াং এজের সবার হোয়াইটের প্রতি একটা আলাদা দুর্বলতা। তারপর এরকম সুন্দর যদি একটা টুপিস হয়, কার না ভালো লাগবে বলো তো? জাস্ট প্রিন্টটা দেখো কি ভালো দেখতে, দেখো ব্যাক পোর্শনে এরকম সুন্দর বাঁধনি পেয়ে যাচ্ছ। আর এই চলে যাচ্ছে তোমার জাস্ট এরকম সুন্দর দোপাট্টা, ওকে? প্রিন্টটা অসাধারণ। কি সাইজ পাচ্ছ? এস এম সাইজ পাচ্ছ, L, XL, double XL, triple XL, okay? চারটে সাইজ তোমরা কিন্তু পাচ্ছ, সব চলে যাবে 970। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। নেক্সট যাবে এই মোটিভটা পিঙ্কের ওপর যাচ্ছে। পিঙ্ক হচ্ছে ম্যাক্সিমাম মানে পছন্দের কালার, ম্যাক্সিমাম দিদিদের পছন্দের কালার, সবারই ব্যাক পোর্শন এরকম সুন্দর তোমার বাঁধনি থাকছে। আর প্রত্যেকটা থাকছে তোমার 3 কোয়ার্টার স্লিভস, অসাধারণ দেখতে। আর দোপাট্টাটা উইথ দোপাট্টা প্রাইস সব চলে যাবে 970।
L XL double XL triple XL। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।